হাই প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদেরকে একটি সিংহ এঁকে দেখাবো, আর সেই সাথে সিংহর একটি গল্প পড়ে শোনাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরাও খুব সহজে একটি সিংহ আঁকতে পারবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদেরও অভিজ্ঞতা বেড়ে যাবে যে কিভাবে একটি সিংহ আঁকে। এখন তোমাদের একটি সিংহর গল্প পড়ে শোনাবো। একদিন এক বনের সিংহ খুব ক্ষুধার্ত ছিল। সে শিকার করতে বের হলো, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কিছুই পেল না। শেষে একটা ছোট খরগোশ তার সামনে এসে পড়ল। সিংহ খরগোশটিকে ধরে ফেলল। খরগোশটি কাঁদতে কাঁদতে বলল, রাজা, আমায় যদি ছেড়ে দেন আমি আপনাকে আরো বড় শিকার এনে দেব। সিংহ প্রথমে হাসল, কিন্তু পরে ভাবল, একটা ছোট খরগোশ দিয়ে আমার পেট তো ভরবে না, দেখি যদি ও সত্যি বলে। সে খরগোশটিকে ছেড়ে দিল। খরগোশটি দৌড়ে পালিয়ে গেল আর কখনো ফিরে এলো না। যার উপর ভরসা করা যায় না তার কথায় বিশ্বাস। খরগোশ শান্তভাবে বলল, মহারাজ, পথে আসতে আসতে আরেকটি সিংহ আমাকে থামিয়ে দেয়। সে বলে সেই আসল রাজা। এ কথা শুনে সিংহ প্রচণ্ড রেগে গেল। খরগোশ তখন তাকে একটি কুয়োর কাছে নিয়ে গেল আর বলল, ওখানে সে সিংহটা আছে। সিংহ কুয়োর পানিতে ক্ষমতা দেখে ভাবে এটাই তার প্রতিদ্বন্দ্বী। সে চিৎকার করে ঝাঁপিয়ে পড়ে কুয়োর পানিতে আর ডুবে মারা যায়। গল্পটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর সিংহটি আঁকাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।